কি অবস্থা সবার? আপনাদের জন্য আবার নিয়ে আসলাম কিছু পার্ট সিলিং। সিলিংটা দেখতেছেন, এটার নাম পাতা সিলিং, দাম হচ্ছে 700 টাকা। এটার কুচি এবং ফিনিশিং অনেক ভালো, গুণগত মান অনেক ভালো। কাপড়ের সৌন্দর্য হচ্ছে কুচিতে। এই যে আরেকটা সিলিং, এটা হচ্ছে একদম নতুন সিলিং, রিং ফিতা সিলিং, এটার দাম হচ্ছে 800 টাকা। এটা পুরোটা বডিতেই কাজ করা আছে। ফিতা সিলিংকে একটু আনকমনভাবে ঘোরানো হয়েছে। এই ডিজাইনটা অনেক সুন্দর আর সবগুলো এক নাম্বার কাপড় দিয়ে তৈরি করা। এটার দুইটা কালার, সাদা এবং রানী। এই যে আরেকটা ডিজাইন দেখতেছেন, এই ডিজাইনটার নাম হচ্ছে হলো দাবা ফিতা, এটার দাম 800 টাকা। এটার কুচি অনেক ঘন, তাছাড়া ফিতা দেওয়ানো, এটা যখন লাগাবেন অনেক সুন্দর লাগবে। কাপড়টাও অনেক ভালো, ব্যতিক্রমী ডিজাইন, আপনাদের চাহিদার জন্যই করা হচ্ছে। এই যে একটা সিলিং, এটার নাম হচ্ছে দাবা সিলিং, এটার দাম হচ্ছে 680 টাকা। এটা অনেকদিন যাবতই চলছে, এটার অনেক ভালো চাহিদা আছে। এগুলার কুচি অনেক ঘন, আপনারা যখন সামনাসামনি দেখবেন তখন বুঝতে পারবেন, ভিডিওতেও দেখা যাচ্ছে। আর এবার যে প্রাইসটা দেওয়া হচ্ছে সবগুলোর প্রাইসের দামই অনেক কম। এটা হলো ফিতা সিলিং, এটার দাম হচ্ছে 670 টাকা। এটার দুইটা কালার, সাদা এবং রানী। এটার মধ্যে কোনো ফুল নেই, শুধু ফিতে ঝুলানো। এটার অনেক চাহিদা আছে, দেখতে পারেন। অনেকে চাচ্ছেন যে ফিতা সিলিং, ফিতা সিলিং, তাদের জন্য এটা রেডি করা হয়েছে। এটারই আরেকটা কালার হচ্ছে এটা সাদা। আমাদের দুইটা কালার করি, আপনারা যদি চান আরও কালার করে দিতে পারবো। ফিতার এই দুইটা কালার, কিন্তু ফিতার আরও ব্যতিক্রমী আরও কালার হয়। আর এইগুলা কিন্তু সব ডিসকাউন্ট প্রাইসে আছে। এটা আগে প্রাইস ছিল 700 টাকা, এখন আমরা এটা করে দিয়েছি 670 টাকা। সবগুলো ডিসকাউন্ট প্রাইস। এই যে একটা সিলিং, এটার নাম হচ্ছে কমলা সিলিং, এটার দাম হচ্ছে 640 টাকা, ডিসকাউন্ট প্রাইস। এটা তো কি বলবো, এটা মোটামুটি সবাই চিনে ডিজাইনটাকে, অনেক হিট ডিজাইনটা। এটা আমরা 700 টাকার উপরে বিক্রি করতাম, এখন এটার দাম হচ্ছে 640 টাকা। কুচি ঘন আছে, সব ব্যতিক্রমী সব কিছুই। এই যে এটা হলো আর একটা সিস্টেম ফিতা সিলিং, এটার ভিতরে হচ্ছে চারটা ফুল এরকম, এটার দাম হচ্ছে 840 টাকা।
ফিতাগুলা এটার মধ্যে কালার হয় দুইটা, একটা সাদা এবং রানী। এটার মধ্যে ব্যতিক্রমী কালার হয় হচ্ছে ফিতাগুলাও আমরা অনেক সময় অন্য অন্য কালারও করে থাকি, কিন্তু সব কালারই অ্যাভেলেবেল আছে। আপনারা যেটা লাগবে সেটা বললেন। ব্যতিক্রম হোয়াটসঅ্যাপ এবং মেসেঞ্জারে যোগাযোগ করলে আপনি দেখতে পারবেন। এই যে এটা হলো রুইতন সিলিং, এটা অনেক আগের ডিজাইন, এটার দাম হচ্ছে 640 টাকা, কিন্তু অনেক হিট ডিজাইন, সবাই চায়, সবাই রুইতন আছে কিনা, রুইতন আছে কিনা। এই যে দেখেন আপনাদের জন্য রুইতন, এটার মধ্যে কালার হয় সাদা এবং রানী। যার একটা সিলিং, এটা হচ্ছে রিং সিলিং, এটা গত বছরের ডিজাইন, এটাও ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। এটা ফুলগুলো অনেক বড় বড়, 6টা ফুল, এগুলো সবগুলোই আপনারা নিতে পারবেন। এই যে একটা সিলিং, এটা হচ্ছে হলো আপনার শঙ্খ সিলিং, এটার দাম হচ্ছে 800 টাকা। এটা গত বছরের ডিজাইন, কিন্তু চাহিদা অনেক, আমরা অনেক বিক্রি করতেছি। আমরা কিন্তু বাংলাদেশের সবখানেই বিক্রি করে থাকি। আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের সব জায়গাতে নিতে পারবেন, কিন্তু অনেকে ফোন দেয় খুচরার জন্য, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। এই যে ওল্ড মডেল একটা, এটার দাম হচ্ছে 450 টাকা। এটা অনেকেই চায় যে ভাই আগের দিনের ডিজাইনগুলো আছে কিনা ঝুলানো, যে নিয়ে আসছি আপনাদের জন্য। দেখেন এটার মধ্যে কালার হয় অনেকগুলা, আপনার এটার মধ্যে প্রায় 10টার উপরে কালার হয়। যে অনেকে চান সাইড পর্দা নতুন, এই যে আপনাদের জন্য সাইড পর্দা নতুন, এটার দাম হচ্ছে 600 টাকা। এটা পুরোটা বডিতেই কাজ। এটা আমি মনে করি যারা ব্যাক সাইড ব্যবহার করে, নর্মাল যে ব্যাক সাইডগুলো ব্যবহার করতে চায়, এটার উপরে আর হবে না কোনো কিছু। একদম গর্জিয়াস ডিজাইন, পুরোটাতেই কাজ, নিচে দিয়ে করাত আছে। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এটার দাম হচ্ছে 450 টাকা। আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে যদি দেখাইতে পারেন তাহলে অবশ্যই আরও কিছু ডিসকাউন্ট দেওয়ার আপনাদের চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।